Benjamin Netanyahu. Ladies and gentlemen, order.
জাতিসংঘের উনআশিতম সাধারণ অধিবেশনে ভাষণের জন্য ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহুর নাম ঘোষণা করতেই এভাবে বিক্ষোভে ফেটে পড়েন অনেকে।
Order, please, order.
এ সময় নেতানিয়াহুকে অনেকে হিটলার বলেও চিৎকার করেন। এরপর তাদেরকে শান্ত হওয়ার আহ্বান জানান অধিবেশনের সভাপতি। এরপর নেতানিয়াহুর ভাষণ প্রত্যাখ্যান করেন বিশ্ব নেতারা।
Order, please.
Lebanon ও গাজায় যুদ্ধ বন্ধে বিশ্ব নেতাদের আহ্বানকে উপেক্ষা করে বর্বর হামলা চালিয়ে যাচ্ছে ইসরায়েল।
The curse of October seventh began with this is the map I presented here last year.
এর মধ্যেই নিজের ঢোল পেটালেন নেতানিয়াহু। মধ্যপ্রাচ্যে শান্তির ডাক দিলেও তার বক্তব্যে ছিল না লেবাননের যুদ্ধবিরতি নিয়ে কোনো কথা। উল্টো তেহরানকে হুমকি দিয়ে বলেন, ইরানের যে কোনো স্থানে হামলা করতে সক্ষম ইসরায়েল।
It's a map of a blessing. It shows Israel, Israel and its Arab partners forming a land bridge connecting Asia and Europe between the Indian Ocean and the Mediterranean Sea.
Gaza উপত্যকায় হামাসকে নির্মূল না করা পর্যন্ত লড়াই করার কথাও বলেন নেতানিয়াহু। ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠনটিকে আত্মসমর্পণ করতে বলেন তিনি। ভাষণের এক পর্যায়ে মধ্যপ্রাচ্যের দুটো মানচিত্র দেখিয়ে নেতানিয়াহু বলেন, ইসরায়েল চায় ভূমধ্যসাগরের মধ্য দিয়ে এশিয়া ও ইউরোপকে সংযোগকারী একটি স্থল সেতু তৈরি করে rail line, জ্বালানি pipeline, fibre optic cable স্থাপন করবেন।
Across this bridge, we will lay rail lines, energy pipelines, fiber optic cables, and this is yes, launch drones and missiles. Now look at this second map.
এতে দুশো কোটি মানুষ উপকৃত হবে বলেও দাবি করেন তিনি। অন্যদিকে Iran, Iraq ও সিরিয়ার মানচিত্র দেখিয়ে বলেন, এ দেশগুলো মধ্যপ্রাচ্যকে ধ্বংস করে দিচ্ছে।
It's a map. Look at the second map. It's a map of curse.
তারা ভূমধ্যসাগর দিয়ে চলা একের পর এক বাণিজ্যিক জাহাজে হামলা চালিয়ে হাজার হাজার কোটি টাকার অর্থনৈতিক ক্ষতি করছে।
It's a map of an act of terror that Iran has created and imposed in the Indian Ocean and the Mediterranean.
এতে অর্থনৈতিকভাবে হুমকির মুখে পড়ছে অনেক দেশ। তিনি আরো বলেন, ইসরায়েল মধ্যপ্রাচ্যে শান্তি চায়, কিন্তু অনেক হয়েছে, আর সহ্য করা হবে না।
Iran's malignant art has shut down international waterways.
Agreeing to a ceasefire deal or not?
এর আগে ভাষণের জন্য জাতিসংঘের সদর দপ্তরে আসার সময়ও ব্যাপক বিক্ষোভের মুখে পড়েন ইসরায়েলি প্রধানমন্ত্রী। নাদিম মারজান, সময় সংবাদ।